আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন দেখবো, তাই না? যেহেতু ওয়েডিং সিজন সামনে, আমাদের সাথে কিন্তু এখন আছে
আমি সুনীল সুদীপ্ত।
তো অনেক রকমের কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এটা কিন্তু এখন লেভেল সেভেনে চলে আসছে। আগে লেভেল ফাইভে সবাই ছিল, এখন কিন্তু আসছে লেভেল সেভেনে। আপনারা কিন্তু সবাই চলে আসবেন এখানে। তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা হচ্ছে সীতাহার। সীতাহারের ওয়েটটা কত আছে? ওকে, এটার ওয়েটটা হচ্ছে কত যেন? খুবই সুন্দর এটা দেখেন,
এটা ওয়েটটা হচ্ছে মাত্র ষোলো গ্রাম চারশো পঞ্চাশ মিলি, চারশো পঞ্চাশ মিলি।
ষোলো গ্রাম চারশো পঞ্চাশ মিলি দেখেন, খুব সুন্দর।
এটা আপনার বাংলা ওয়েট আসবে হচ্ছে আপনার এক ভরি সাড়ে ছয় আনা।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? প্রাইস জানতে না ইনবক্স করবেন, যেহেতু ওয়েটটা বেশি ভাইরা কিন্তু ইনবক্সে প্রাইস বলে দিবে, কোনো সমস্যা নেই। যখন যে রেট থাকবে সে রেটে পেয়ে যাবেন। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার তিন ভরি বারো আনা।
তিন ভরি বারো আনা আছে। ওকে, ফ্যাবুলাস একটা ডিজাইন এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
এটা ওয়েটটা হচ্ছে উনিশ গ্রাম চারশো বিশ মিলি, উনিশ গ্রাম চারশো বিশ মিলি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাংলা হিসাব আসবে হচ্ছে এক ভরি এক ভরি সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা।
এক ভরি সাড়ে দশ আনা। ওকে, খুব সুন্দর, এক ভরি সাড়ে দশ আনা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ষোলো গ্রাম একশো পঞ্চাশ মিলি। তো ষোলো গ্রাম একশো পঞ্চাশ মিলি এটা আপনার বাংলা ওয়েট আসবে হচ্ছে এক ভরি ছয় আনা এক রত্তি, ছয় আনা এক রত্তি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম হুম, এক ভরি ছয় আনা এক রত্তি। ওকে, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে একেবারে কম, বারো গ্রাম সাতশো বিশ মিলি, বারো গ্রাম সাতশো বিশ মিলি।
বারো গ্রাম সাতশো মিলি। আচ্ছা
এটা আপনার গ্রাম বাংলা ওজন আসবে হচ্ছে এক ভরি এক আনা দুই রত্তি, দুই রত্তি,
আচ্ছা, এক ভরি এক আনা দুই রতির একটা দেখেন, এত সুন্দর একটা সীতা। ঠিক আছে, এক ভরি এক আনা দুই রতির একটা আপনারা সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, ওয়াও, এটা এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
সতেরো গ্রাম। এটা হচ্ছে সতেরো গ্রাম আটশো বিশ মিলি আছে।
খুবই সুন্দর এটা। আচ্ছা আচ্ছা,
এটার বাংলা ওয়েটটা আসবে হচ্ছে আপনার এক ভরি আট আনা দুই রত্তি, আড়াই রত্তি, আড়াই রত্তি,
এক ভরি আট আনা দুই রতি। ওকে, আড়াই রতি। এরপর এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
পনেরো গ্রাম নয়শো নব্বই মিলি। এটা বাংলা ওজন আসবে, হ্যাঁ এটা বাংলা ওয়েট আসবে হচ্ছে আপনার এক ভরি ছয় আনা।
খুবই সুন্দর, পনেরো গ্রাম নয়শো নব্বই মিলি, এক ভরি ছয় আনা। আচ্ছা, সো এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইনস আছে, আপনারা সরাসরি ভাইয়াদের আউটলেটে ভিজিট করলে এত কম ওজনে সীতাহার পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে ষোলো গ্রাম ছয়শো মিলি।
ষোলো গ্রাম ছয়শো মিলি। ওকে, অনেক সুন্দর।
এটার বাংলা ওয়েট আসবে আপনার এক ভরি দুই রত্তি কম সাত আনা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম। আর এতক্ষণ কিন্তু আমরা ছিলাম হচ্ছে তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, এত এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আমরা দেখলাম। এটা হচ্ছে দোকান নাম্বার আপনার হচ্ছে চুয়ান্ন, লেভেল সেভেন, ব্লক হচ্ছে D, Tushar gold and diamond. আপনারা চলে আসবেন, Imo/whatsapp নাম্বারে অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যেতে পারেন। দেখেন আমাদের নতুন শোরুমটা কিন্তু বিউটিফুল একটা শোরুম, আপনারা এখানে এসে খুব সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করে নেবেন।